আমরা যাচ্ছি এখন Bangkok. আমরা সবাই এখন ফ্লাইটের ওয়েট করছি। মধু হাই করো স্যার, হেমরাজ, আমার মা। আমরা এই সবেমাত্র এসে পৌঁছালাম Pattaya তে। এটা আমাদের হোটেল। এখন আমরা দিনের সমস্ত কিছু সামগ্রী কিনতে যাচ্ছি।
Hi, good morning everyone.
Madhu, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
তোমার এটা প্রথম ইন্টারন্যাশনাল Trip.
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমরা এখন এসেছি Tiger পার্কে।
Hi! We are going to the Tiger Park in the five in the hours. We will go inside now.
আমরা বাঘ দেখছি আর বাঘকে আদরও করতে যাব। এই যে বাঘ।
Chubby.
Tiger পার্কে একটি গাড়ি করে আমরা ঘুরছি এবং পার্কের বাঘগুলোকে দেখে বেশ অবাকও হচ্ছি। মনের মধ্যে ভয় কাজ করছে, আবার আনন্দও হচ্ছে।
আমরা এখন ফ্লোটিং মার্কেটে এসেছি। হেমরাজ হাই বলো।
ফ্লোটিং মার্কেটে বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম, অনেক দোকান রয়েছে, যেই দোকানের জিনিসপত্রগুলো খুব ভালো লাগলো। অনেক ঘোরাঘুরি করে খুব খিদে পেয়ে গিয়েছিল, চলে এলাম সি ফুড খেতে।
আজকে আমরা স্নেক পার্কে এসেছি, এখানে সবাই মিলে আনন্দ করছি। হাই করো, হাই।
হাই।
স্নেক পার্কে দেখলাম যে সাপেরা কি সুন্দর পোষ মানতে পারে এবং যারা খেলা দেখাচ্ছিল তাদের সাহস দেখেও অবাক হলাম।
অনেকেই ভাবতে পারে যে এই সাপগুলোকে নিয়ে খেলা দেখানো হচ্ছে, সেই সাপগুলোর বোধহয় বিষ নেই, কিন্তু সাপেদের বিষ সম্মুখে বার করে দেখিয়ে দিল যে সাপগুলো কতখানি বিষধর। আমার বউ মধু অসীম সাহসিকতার পরিচয় দিল সাপকে কাঁধে নিয়ে দেখিয়ে। ঘুরতে এলাম the millionaire stone পার্কে, খুব ভালো লাগলো, হাতি মেরে সাথী মনে পড়ে গেল।
আমরা এখন এসেছি ক্রোকোডাইল ফার্মে। সবাই হাই করো।
ক্রোকোডাইল পার্কে কুমির ও অসাধারণ, আর যখন খাচ্ছে কি ভয়ঙ্কর লাগছে যে কি বলবো। কুমিরগুলো কি সুন্দর পোষ মেনেছে, এত সুন্দরভাবে খেলা দেখালো যেটা দেখে সত্যিই আমরা হতবাক হয়ে গেলাম। মাথা ঢুকিয়ে দিচ্ছে কুমিরের মুখের মধ্যে, কি অসাধারণ ট্রেনিং দিয়েছে কুমিরগুলোকে।
চলে এলাম সাফারি ওয়ার্ল্ডে। অসাধারণ কিছু খেলাধুলা দেখলাম ডলফিন এবং শিল মাছেদের।
ขอบคุณมากค่ะ ขอบคุณค่ะ โอเคนะช่วงนี้ท่านผู้มีเกียรติคะ Ladies and gentlemen, show me your hand, please. Put your hands up. ยกมือขึ้นมานะ โอเค and say bye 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 bye.
Cheese.
Wow, very nice.
Careful, be careful. Okay.
Careful, careful. For safety, for safety, he is saying.
Yeah.
He's not greedy. He's doing his work. Huh? Just try to understand.
And your bird, he can come.
Uh, yeah, yeah, he can bite. He can bite, huh? That is why he's not greedy, my dear. He's okay, huh?
আরও কিছু মনোমুগ্ধকর স্মৃতির মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।